না।
আমি নামবো না।
আচ্ছা বেটা,
রেডি চা রেডি,
আমি নামবো কি? আমাকে ছেড়ে সবাই চলে যাচ্ছে।
চা রেডি। আর যাও গলাটা
চল দিদি, শুনছো? ক্রিকেট গেম
হুম মনে হচ্ছে অফ করে দিলাম, তাহলে হবে না, তাহলে ফোন দিয়ে করতে হতো। জয়ী
বৌদি কি হয়েছে দেখো, চলছে না।
চলবে চলবে, আরে চলবে, দেখি
ওইখানে নেট পাবে না নাকি?
আর অন্য গেম দাও না, ঠিক আছে দাও।
চল বন্ধ।
আমার নেট নেই বোধ হয়। দাঁড়াও দেখি,
তোমার নয়, কারোরই নেট নেই।
আসতে যাচ্ছে। ইবিসি হচ্ছে, ইবিসির জন্য হচ্ছে না, ডাউনলোড করতে হবে।
হ্যাঁ তাহলে আসুক আসুক হবে।
আমি সুযোগ পেয়েছে গলাটা
চাটা আমরা ভালোই খেলাম।
চাটা
আরে আগে অস্থির গরম প্রচুর। তোমাকে নশো কিলোমিটার পর ইউটার্ন করতে বলছে কেন?
করেছে।
রাস্তাটা তো এটাই ছিল, হঠাৎ কি হয়ে গেল? এটা ঘোরাতে হবে কিন্তু, ওই দেখাচ্ছে ঘোরাতে হবে।
এই কাটিং দিয়ে করাতে বলছে।
লরিটা আছে।
আর একটা মোবাইলে ওই বারিপদা এটার মারো। হ্যাঁ, এটা
হ্যাঁ বারিপদা বাইপাস আছে একটা, রোড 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 রোড।
ওই রোড বলেছিল না আগে, তাহলে আমরা রোড মিস করেছি আমি।
এই তো এই তো দেখাচ্ছে বারিপদা আমরাদা রোড।
অ্যারো দেওয়া আছে সোজা।
এই যে এই যে যে আমরাদা রোড, এটা একটা আছে, আর না হলে তার আগেরটা আছে। এখানে তো রাস্তাই নেই যাওয়ার। এই যে সামনেরটা বোধ
हाँ, मुझे मिला है हाई क्वालिटी साउंड और स्टूडेंट आईडी अपलोड करने पर वन मंथ फ्री और प्रीमियम इंडिविजुअल प्लान पर। হ্যাঁ, ওই এনএস থেকে নামিয়ে
এমএস থেকে আবার গলিতে ঢুকিয়ে দিল
হ্যাঁ,
এই রাস্তাটা।
ওটা দিয়ে গেলে ওই দিক নামতে হবে, পাড়ায় ঢোকালো পাড়ায়।
আচ্ছা ব্রিজ থেকে নামার পথে কেউ কেউ এরকম এত বড়।
বাম্পার দেয়
Your story matters.
But
Make a podcast with Anchor. That's anchor dot
নাই। দুটোতেই কি লাগবে ম্যাপ? এটার ম্যাপটা বন্ধ করে দাও, এটা চার্জ, এটা চার্জও হয়ে গেছে। এটা ওইদিকে লাগিয়ে নেবে?
লাগবে।
হ্যাঁ
बड़े धोखे हैं इस राह में, बाबूजी धीरे चलना।
হ্যাঁ, ডান দিকে যেতে হবে, কিন্তু ডান দিকটা বেশি রেড হয়ে রয়েছে।
বাদিক।
আবার বাঁ দিক যেতে হবে, বাঁ দিকটা বেশি রেড হয়ে রয়েছে।
হাত দিয়ে দেখিও, বাদিক ডান দিক না বলে।
আমি বাঁ দিক ডান দিকই বলবো,
বাদিক বলে তো ডান দিক। এটা স্টেশন মনে হচ্ছে, স্টেশন আছে একটা।
এই জন্যেই এটা লাল। না না, স্টেশন আসেনি তো।
এই তো স্টেশন।
আরে স্টেশন নয় এটা, স্টেশন আসলেই তো হোটেল।
ওটা বাস স্টেশন, এটা তো ট্রেন স্টেশন।
এ বাবা কিরকম রাস্তা গো। শ্রী, এই আবির, আমাদের সেই জান্সকারের রাস্তা এরকম।
রাস্তা ভ্যালি
আমাদের সোনমার্গের রাস্তা ভিজেছিল বাবা।
স্টেশনে
আরে ওরা তো ট্রেন কেনেনি এখনো, তাই রেলগাড়ি এরকম নর্মাল গাড়ি ওরা চালাচ্ছে, বুঝেছিস? ট্রেন কিনবে তখন তো ট্রেন চালাবে। তুই তো বললি ট্রেন
আমি এটা দেখেছি স্টেশনের আগে রাস্তা বা ক্রসিং এর রাস্তাটা এরকম খারাপ, এখানে হয়।
খারাপ হয়।
एक महीने में चार हफ्ते, एक हफ्ते में सात दिन, एक दिन में चौबीस घंटे, एक घंटे में सिक्सटी मिनट्स, यानी एक
যাতে জোরে কেউ বেরিয়ে না যেতে পারে। ওই যে বাবা, কি রাস্তা এটা!
আর এটা
ওই ধরে দাঁড়াও, ধরে দাঁড়াও, train ছাড়ছে।
महीने में three thousand two hundred minutes, वो भी ad free music listening आपके हर मूड और
আমরা ট্রেন লাইন পার হলাম।
এরকম একটা ট্রেন লাইন বার হয়েছে, সোনারপুরের বিয়ে বাড়িটা গেছে।
ओकेजन के लिए। पता है कैसे? सिर्फ स्पॉटिफाई प्रीमियम के इंडिविजुअल प्लान से।
বাম্পার, হ্যাঁ সামনে সাইকেল আছে,
বাম্পার আছে।
বাম্পারও আছে। কলকাতায় বাম্পার টাম্পার দেওয়ার একটা ই আছে, মানে বোঝা যায়, এখানে আবার বোঝাই যায় না।
হ্যাঁ, জঙ্গলে কটায় ঢুকেছিল আগের বারে গিয়ে?
বারোটা।
হ্যাঁ,
হ্যাঁ অনেক কষ্ট করে পারমিশন নিতে হচ্ছে।
হ্যাঁ, অনেক করে পারমিশন নিয়েছিলাম
আর বেরোতে বেরোতে বিকেল।
হ্যাঁ পারমিশন তো দিচ্ছিলই না।
আমরা, বন্ধ হওয়ার পরে বেরিয়েছি।
আর যখন বন্ধ হয়ে গেছে, ছটায় তো ওদের বন্ধ, মানে গাড়ি বেরিয়ে যায়, তখন আমরা ওখান থেকে, তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে।
হ্যাঁ,
আসলে অন্ধকার হয়ে গেলে রাস্তা গুলিয়ে পাওয়া যায়।
এরকম জঙ্গল তো, মাটির রাস্তা, আর ডেঞ্জারাস।
যত তাড়াতাড়ি পৌঁছাতে পারবে তত তাড়াতাড়ি তোমার বুকিং হবে। সকাল ভোরবেলা উঠে যেতে হবে, তাহলে আমরা সুন্দর জঙ্গল দেখতে পাবো।
যাতে আমরা ওখান থেকে বারোটা সাড়ে বারোটা বেরিয়ে আসি।
না, বারোটা সাড়ে বারোটা বেরোনো হবে না, অন্তত তিনটে সাড়ে তিনটে বেরিয়ে আসতে হবে। বারোটা সাড়ে বারোটা বেরিয়ে তুমি ঘুরে দেখতে পারবে না, বা চারটের মধ্যে বেরিয়ে আসতে হবে।
আগের বার
এটা পুরো জঙ্গল।
আগের বার কি বুলেরোটাকে I I একটা স্পিড বোট আনলে ভালো হতো, চড়াই গাড়ি ভাড়া করে আনতাম।
হ্যাঁ বলো। কেন বাবা? সে আনতে পারবে। ওয়ান্ডার্স কিচেন আছে। দাঁড়াও, তোমার গাড়িতে লাগবে, তুমি কেন করবে এটা?
বিশাল ড্রাইভার।
মাথা মোটা দেখো, যে উঠছিল সে আবার মেজাজ দেখাচ্ছে।
আরে পেছনে করছে কেন গাড়িটাকে? সামনে এগিয়ে নিয়ে যাক না।
Great Wall of China is not visible from space और टोमेटो वेजिटेबल नहीं फ्रूट है तो अनबिलीवेबल लगेगा।
ওরা কি মনে করে?
But these are facts,
কি করতে যাচ্ছে?
দাঁড়িয়ে আছে দেখো, তো অসুস্থ।
just like कि Spotify Premium के सब्सक्रिप्शन के लिए सिर्फ क्रेडिट कार्ड नहीं डेबिट कार्ड भी एक्सेप्टेबल है।
ও ভদ্রমহিলা অসুস্থ।
सब्सक्राइब करो Spotify Premium और अगर आप हैं नए सब्सक्राइबर तो पाओ first month trial free. Tap the banner to know more. Monthly subscription fee applies after. Open only to users who haven't already tried Premium. Terms and conditions apply.
ওই জন্যই তাড়াতাড়ি।
If you like to stay on top of
বাবা আর একটু
All things hot and happening. Then hello, can't you miss out on India's most trending playlist?
ওখানে বুঝবে কোথায়? গাড়িটাকে ওখানে বোঝানোর জন্য উঠতে বলে দিয়েছে।
Hot Hits India, India's
হ্যাঁ জানি না তাই।
আরে যাতে ওর বউকে নামিয়ে নেমে অত হাঁটতে না হয়।
favorite English songs playlist. Playlist चला, Spotify सुनते जा।
ওখানে উনি হাঁটতে পারবে না।
সাইবিনাকে চলে এসছে।
হুম, এই তো তাই।
কথা বলো ভাই।
আর না, চলো চলো।
কেন?
এই
দাঁড়াও।
কি দরজা তুমি খুলে দেবে না, এটা তুমি তার সামনে বসবে না।
দাঁড়াও, সাই তামিল, তেলুগু, মালায়ালাম তিনটে মিশিয়ে বলতে হবে।
জুতো নেই তো আম বাবা তোর
হ্যাঁ
তামিল, তেলুগু, মালায়ালাম, কান্নাড়,
ওখানে জুতো নেই তো।
পেছনে
চারটে ভাষা।
ওগো এটা নাও দেখি, দিয়ে কথা বলো।
এখান দিয়ে বেরিয়ে
আরে লোক চলে এসছে, খুলেও দিয়েছে।
এই তোমাকে এই ওকে জুতোটা দিয়ে দাও না গো আমার বাবাকে। এই জলের বোতল কি নেবে না ওখান থেকে নিয়ে নেবে তোমরা?
এটা
তাহলে ফালতু না।
তাহলে দাঁড়া, আমাকে নামতে দাও, তারপর কিসের বোতল কি নেবো আমি দেখে নিই। চলো
আস্তে করে আস্তে করে।
এই তো জুতো নেই, নামবি না।
ওকে চটি দাও গো, ওকে চটি দাও, ওকে চটি দাও না গো।
ব্যাকে আসো, ব্যাকে আসো।
জুতো নেই, নামবি না।
Please calibrate by connecting to your mobile phone.
এটার নাম হচ্ছে বারুনি রোড, বারিপদা, বারিপদা, বারুনি রোড, বারিপদা। মুথুট ফিনান্সের অফিস।
কাকে দেখছো?
এটা দিয়ে গিয়ে বাঁদিকে গেলে, এই সোজা রাস্তা থেকে বাঁদিকে গেলে ওই চেকপোস্ট পড়বে ফরেস্টে ঢোকার। কালকে সকালে আমরা ছটা সাড়ে ছটার এখান থেকে বেরিয়ে যাবো। এখান থেকে বললো আঠেরো কিলোমিটারের মতো, মানে আধ থেকে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট আমাদের লাগবে। নটা থেকে দশটা হচ্ছে লাস্ট গাড়ি ঢুকতে দেয়। তো আমরা রিস্ক নেবো না, কারণ নটার সময় গাড়ি যদি গিয়ে দেখি পঁচিশখানা গাড়ি বোধহয় অ্যালাউড এই এই গেট দিয়ে। আরেকটা গেট আছে যেটা ওই বাংরিপোষি হয়ে আসা যায়, ওই গেটটা দিয়ে পঁয়ত্রিশটা গাড়ি বেরোয়। হোটেল ময়ূরভঞ্জ, মানে হোটেল আছে এখানে। আমরা তখন ভেবেছিলাম হোটেল পাওয়া যাবে না। এটা বাস স্ট্যান্ড এলাকা কাছাকাছি। আমরা এখন খাবারের দোকানের যে সন্ধানে বেরিয়েছি। আর পেছনেও আমাদের হোটেলের আগেও একটা হোটেল আছে, লাইট জ্বলছে, অগ্নিস বলে নাম। আমরা এসছি এই যে সিমলিপাল নেচার, এখানে লেখা রয়েছে পিতামাতা উনিশ কিলোমিটার।
চলো, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে এখন।
তাও মানে
এই এইদিকে পিঠাপাতা উনিশ কিলোমিটার, আমাদের পেছন দিকে যেতে হবে।
ভালো ভালোই লাগছে।
হ্যাঁ, আমরা যাচ্ছি এখন হেঁটে, সেভেন্টিন ইয়ার্স পর।
আরে ওই তো সামনে ওরা আসার।